সকল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে মালদা সদর যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রত্যেকেরই পরীক্ষা খুব ভালো হবে সেই কামনা করে মালদা সদর যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, এবং প্রত্যেকেই ভালো রেজাল্ট করে এই মালদা জেলার নাম উজ্জ্বল করবে। এবং সেই সাথে মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরের যে গ্যাপটা থাকছে সেই গ্যাপে আমরা অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় কম্পিউটারটা শিখি। তো আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ দপ্তরের অধীনস্থ যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, যেখান থেকে সরকারি মানে পশ্চিমবঙ্গ সরকার সার্টিফিকেট দিচ্ছে। তো কোর্সটা আপনি মাধ্যমিক পরীক্ষার পরে যদি করে রাখেন তাহলে এক তো সরকারি সার্টিফিকেট পাচ্ছেন এবং এখানে ভালো করে আপনার বেসিক এবং ডিপ্লোমা কোর্স করানো হয়। তার সাথে পাশাপাশি আপনার যারা উচ্চ মাধ্যমিক দেবেন তারা ট্যালি এবং জিএসটির ফুল কোর্স এখানে করানো হচ্ছে। এবং আমাদের ক্যাম্পেনিং চলছে, মাধ্যমিক পরীক্ষা শেষ হলেই আপনারা ভর্তি হতে পারবেন এবং যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছেন তারা উচ্চ মাধ্যমিকের পরে এসে আমাদের সাথে যোগাযোগ করুন এবং জেনে যান কমসে কম, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সবাইকে এই ভিডিওটি শেয়ার করে দিন, যারা যারা মাধ্যমিক দিচ্ছে বা আপনাদের যত রিলেটিভ আছে তারা এসে যেন আমাদের সাথে যোগাযোগ করে। নাম্বার এখানে দেওয়া আছে, আমরা এবং প্রত্যেকটা স্কুলেই কী করেছি, লিফলেটিং করেছি, সেখান থেকেও আপনি নাম্বার পেয়ে যাবেন, ঠিক আছে? এছাড়া আপনি ফেসবুক বা ইউটিউব বা হচ্ছে গিয়ে গুগলে গিয়ে সার্চ করলেও আমাদের সম্পর্কে পেয়ে যাবেন, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ।